এই হয়েছে আমাদের একটা মোষ, এই আরেকটা মোষ।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি জাকির আঙ্কেলের ফার্মে। তো এটা আসলে সেনবাগ বাউপুর অবস্থিত। এবারে কোরবানিকে উপলক্ষ করে কিছু গরু, আর উনি তো আসলে বারো মাসের ব্যবসায়ী, ছোট বড় সব ধরনের গরুই আছে। এই যে এদিকে আর একটু বড় সাইজের গুলো আছে। আর ওনারা এবারে অনেকগুলো মহিষ নামাইছিল, মহিষগুলো আসতেছে, মহিষের জন্য অপেক্ষা করতেছে। এখানে ফার্মটা খালি খালি লাগতেছে, কারণ এখানে কিছু গরু কানগ্রেট বাজারে বিক্রির উদ্দেশ্যে গেছিল, তো এই কারণে ওই পাশের ভালো ভালো গরুগুলা তখন ছিল না আর কি। তো কিছুক্ষণ পরে গরুগুলো আসবে। এই মাত্র কিছুক্ষণ আগে মহিষ উঠাই আনছে, এগুলো সারাদিন থাকে জমিতে। এদিকে আরো আছে সাইফুল আইয়ু, ছোট মাঝারি বড় সব ধরনের আছে। এদিকে সর্ব
ভাই, এগুলো আপনার পছন্দ হয় নাই কেন?
না, আমাদের আসলে আমরা চার গিরি মিলি দিব তো, এই কারণে আমাদের একটু বড় মহিষের দরকার। তো ওই ওই ক্ষেত্রে ওই হিসেবে আমাদের এটা চয়েস করছিলাম।
আপনার থাকেন না
চয়েস এটা হইলো আমাদের মহিষ, আমরা এটা কিনতে চাই। এই লাস্টেরটা আর হইলো এইটা, এই দোনোটা উনিশে বিশ। আমরা এটা চয়েস করছিলাম, দোনোটাই সেলাম মহিষ।
বেশি তো লাগে।
এটা হইলো পাশের দিক থেকে ভিউ। কনাটা নিচে নিব কানগিরাট কেন বেচা হয়েছে নাকি? দুটা বেচা হয়েছে। চলে আসছে হাট থেকে গরু। ও দুগা বেচা হয়েছে তো কত কত করে বেচা হয়েছে? হ্যাঁ, তো আমাদের মহিষটা তো সিলেক্ট হয়ে গেছে, তো আমরা মহিষটার মধ্যে আমরা দাগ দিয়ে যেতেছি যে এটা বিক্রি হয়ে গেছে বা এটা পরবর্তীতে যাতে চিনতে অসুবিধা না হয় এজন্য আর কি। সিংহের দেন, সিংহের আপনি দেন। মহিষের মধ্যে দাগ দেওয়ার একটাই কারণ, কারণ আমরা মহিষটা তো আর এখন নিতেছি না, কারণ মহিষ জিনিসটা একটু গরম হয় আর এটা রাখার জন্য ওই পরিমাণ জায়গাও আমাদের নাই। তো ঈদের একদিন আগে আমরা নিব, এই খেয়ালেই এখানে দাগ দিয়ে ওনার কাছেই থাকবে মহিষটা, সেজন্য একটু দাগ দিয়ে রাখতেছি যাতে কোনো ঝামেলা না হয় পরে।
এবার আসি মূল কথায়, আপনি মহিষ কিনবেন নাকি গরু কিনবেন? এখানে চয়েসটা সম্পূর্ণ আপনার। আমরা গত দুই বছর ধরেই মানে বিগত বছর থেকেই আমরা মহিষ দিতেছি। গরু দিতাম আগে, কিন্তু এখন গরু দিতেছি না, কারণ গরুর মধ্যে অনেক রকম সমস্যা, যেমন আমরা যাদের উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার যাদের থাকে তাদের জন্য গরুর মাংসটা এক ধরনের বিষের মতো, ঠিক আছে? আপনি একটু বেশি হয়ে গেলে তখন আপনার প্রেশারটা হাই হয়ে যাবে। এরপর তাছাড়া আছে কোলেস্ট্রল, তারপরে অ্যালার্জি আছে, বা এখানে চর্বি থাকে প্রচুর পরিমাণে, যেগুলো আসলে সব মিলিয়ে গরুটা অস্বাস্থ্যকর একটা বিষয়। তো ওই দিক বিবেচনা করে আমরা বিগত বছর থেকে মহিষ নিতেছি, কারণ মহিষের মধ্যে এগুলো তুলনামূলক অনেক কম। চর্বিটা আপনি একদম পাবেন না বলেই চলে, ঠিক আছে? মানে মহিষের যে ব্যাপারটা হলো, এরা কোনো আলাদা ফিড খায় না, এরা থাকে জমিতে একদম ন্যাচারালি এরা ঘাস খায়। এই দিক থেকে আর কি মানে মহিষটা নেওয়ার চিন্তা ভাবনা করা। আর দামের বিষয়টা বলি, অনেকে হয়তো ভাবে যে মহিষের দাম হয়তো কম বা গরুর দাম একটু বেশি থাকে, কিন্তু আসলে ওইগুলো কিছুই না। মহিষ এবং গরু দুইটাই আপনার মানে ধরা যায় যে উনিশে বিশে বর্তমান মার্কেট অনুযায়ী মহিষ গরু দুটোটাই সেম। তো যারা এই বিষয়গুলো বুঝে বা এগুলা জানে মহিষের ব্যাপারে বা গরু এবং মহিষের মধ্যে পার্থক্য, তারা কিন্তু মহিষটাই খুঁজে বেশিরভাগ।
আছেন কাছে আছেন দেখে যাবেন এখানে বা উপর গেলে এখানে মহিষও আছে গরুও আছে, মোটামুটি ভালো চয়েসফুল আপনারা পাবেন, সব ধরনের সাইজে আছে এখানে। আপনাদের বাজেট অনুযায়ী আমি আশা করি আপনারা মিলাইতে পারবেন এখানে আসলে। ছোট বড় সব ধরনের আছে, মহিষ নিলেও নিতে পারবেন, গরু নিলেও নিতে পারবেন। সবাই চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।